ওরে সাপের ঝাঁপি মাথায় লইয়া ও ঘুরি পাড়ায় পাড়া, দেখবি যদি সাপের খেলা। ও আইসো তারা তাহারি রে আমরা বাইদিয়া যাহাতি। ও হরেক রকম সাপের চিভা, ও সাপের ঝাঁপি ধরে ও বাথুয়ালা পাকুয়ালা, আহা ও আরো কালা গিরি রে আমরা বাহাদিয়া হাতি। ও শীতান হইতে কাহালো লাগিনি, ও পৈতা দেতে গেল, ওই অসম্ভিতে লাগলো লাথি। ও কালাগিরির মাঠের বিধি হইল। জাগো জাগো বেহুলা জাগো হে, ও কতই নিদ্রা যাও, ও কাল সকালে সে সিঁদুর ও মুছিয়া দে হ্যালো রে দিদি কি হইল। ও কাল হইয়াছে বেহুলার বিয়া, ও মালি ফুল দিয়া ও যাইবেন বেহুলা, ও মালি পাড়া বিয়া রে দিদি কি হইল। আরে ওই বাইদাদি, এই বেহুলা লোকিন্দরে কিত্তা কইতে কইতে তো আমার কোনে আসছে তো চিনতে পারতেছি না।
আর ওই ভাইটা আপনার জিরাইলো, অনেক তো জিরাইলো, তুমি কি জানো না?
জিরায় লব, তারপরে তুমি একটু হনে দেখি এটা কোন জায়গা,
ওই ভাইটা তুমি কি জানো এখনকার মানুষ ওই বেহুলা লক্ষিন্দরে কিচ্ছা শোনে না।
তারপরে তো একটু মানুষটাকে জানাতে হবে না যে আমরা বাইদানি বাইদা আইছি।
হ্যাঁ,
তা তুমি একটু হনে দেখি এটা কোন জায়গা আইছি, আমি তো হিনতে পারতেছি না।
আর ওই কথা, এই গ্রামের নামটা কি একটু বলেন তো? আর ওই ভাইটা এই বুড়ি কথা কি জানা হয়েছে শুনতে পারি নাই।
কি বলতেছে শুনে দেখি একটু।
কথা জোরে কর না একটু শুনি। মালি তো
আরে ওই বাইদানি, এটা আবার বাড়িটা তো এটা কোনো নাম হলো, গ্রামের নাম হলো?
জীবনে শুনি নাই, শুনলাম।
তা আমিও তো হেইদারি ঘুরতেছি দেখতেছি।
আরে ও ভাইটা শোনো, তুমি তো সেই নতুন গ্রামে আমারে নিয়ে আসলা, আমারে কই রাখবা?
বলো না ভাইদি। হ্যাঁ,
গাছতলায়?
না না না, আমি কেন গাছতলা রাখবো, আমরা অবশ্যই একটা বাসা বানাবো এখানে।
তাই নাকি?
আমাদের তো মনে করো যে বাসা কোনো না কোনো জায়গায় যায় একটু ক্ষণিকের জন্য বাঁধতে হবেই।
অবশ্যই,
তাহলে আমি একটা বাসা বাঁধে নেই। হ্যাঁ,
ঠিক আছে।
আরে ওই ভাই দাদি, এ দেখো তো এই ঘরটা কেমন হয়েছে।
তুমি ঘর বানাই ফেলাইছো,
হ্যাঁ, আমি তো ঘর বানাইছি, তুমি দেখো একটু কেমন হয়েছে।
দেখি তুমি কেমন ঘর বানাইলা।
হ্যাঁ দেখো ভাইজানি।
ওরে কি ঘর বানাইছো ভাইটা, ঘর করে নতুন, এই না ঘরে থাকলে আমার লাগে তোর মরি হায় রে হায়, আমার মতো বাইদা পাওয়া যায় মরি হায় রে হায়, আমার মতো বাইদা পাওয়া যায়।
আরে ও বাইদানি, তুমি এটা কি বললা?
আমার ঘর নড়বড় করে।
তাই আমি এত যত্নে একটা ঘর বানালাম, তারপর নড়বড় করতেছে।
হ্যাঁ
তা আমি দেখতেছি। ওরে ঘর বানালা ঘর বানালাম মুলুক খেরো দিয়া, ঘর বানালাম ঘর বানালাম মুলুক খেরো দিয়া, ওরে সেই না ঘরে থাকবো আমি বাইদানি লয়া মরি হায় রে হায়, আমার মতো বাইদা পাওয়া যায় মরি হায় রে হায়, আমার মতো বাইদা পাওয়া যায়। আরে ও বাইদানি, তুমি কিছু বুঝতে পারছো?
বুঝছি।
ঘর বানালাম দর বানালাম উলু খেরো দিয়া, আর এই না ঘরে থাকবো আমি ওই বাইদানি রে লইয়া।
আরে আমার বাইদা শখ কত। আর ওই বাইদা ওই ঘরে থাকলে আমার কি হইব তুমি জানো?
আরে কি হবে রে বাইদানি বলো দেখি।
তাহলে শুনো, ওরে কি ঘর বানাই।